মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিলেন সৈদনা বেলাল রাদি আল্লাহ আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাহাবি বেলাল রাদি আল্লাহ লজ্জাস্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরীব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ হো তালান হুকে বিশ্বনভী ডেকে বললেন ইয়া বেলাল আং ফি কিয়া বেলা আল্লাহ তক্সা মিঞ্জিল আরশি একলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার এরকম দিনা সাইদনা বেলাল রাদী আল্লাহতালান সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই ইসলাম বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও এ বানি আদম দাও দিলে আমি তোমার দেব কেজি এরপরে কেউ আমার 20 কেজি দিলে ওটা ধরব ওইটা আবার আরেকজনকে দেব এরপরে আরেকজন 30 কেজি দিলে ওইটা ধরব কথা বলেন ঠিক কথা বলেন কথা বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা আমার মুত্তাকি বান্দারে প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাই কথা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নইটাতে ও স্বয়াব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আপনার উপর রেগে থাকে আপনি কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণু বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ চালা সেদিন আরশের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সাদ্দাকা ফাহা এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আচ্ছা আলমর সিমা লুহুমা তুং ফিকু ইয়ামিন এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাত টের না ডান হাত কি দিলো বাম হাত দেখেনি অন্য মানুষ জানা তো দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এই একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যেই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকে হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله هل لك سر عند الله তোমার আর তোমার আল্লাহর মাঝে কোন গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল দান করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই। তোমার জীবনে এমন কোনো গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মার হাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মার হবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাম কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি তিনিকে এজন্য রাব্বুল আলমিন বলেন মেসাইন ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله قرآن الله بولن نيجي تومرا امار راستا دان كروب এটা রূপমা একটা চারাবিজের মতো এই বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ আল্লাহ বীজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোটকাটা হইলো সাতশোটা এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাতশো গুণ সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সবাব দুনিয়ার বকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমলনামা তো আমি করি নাই এত ন্যাক কাজ থেকে কাজ এটা আমার না তোমার ফেরেশতারা ভুল করে আরেকজন একটা গসাই দিছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে না সোহান আল্লাহ পড়ে ফেরেশতারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমলনামা আমি তো এত সব করে নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই তোমরা যেমনি ছাগল পালো পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালেন কারা দেখি বাড়ি বাড়ি আপনার বাড়িতে আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটারে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বলে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও এটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকিয়ে দিয়েছি সুবহানাল্লাহ আল্লাহ বলেন আলযিন ইউফিকুনা ফিস সরা ওয়া আদরা মুত্তাকিদের প্রথম গুণ সচল আর অসচল অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে আল্লাহ পড়ে তাহলে মোত্তাকে প্রথম গুণ তারা কি করে জোরে বলেন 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 সবাই আবার আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেওয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝব আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হলে আমি বুঝবে বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মোত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল কাযিমিন আল গায়ফ মুত্তাকিরা শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মুত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ মোত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও চাতে না বুঝলেও চাতে এরকম চ্যাত আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বলেন এই যে রাগি মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে উঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুসাগুলো ঠান্ডা করে দেখ আর ভালো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো চিল্লাই বলেন ঠিক কিরা এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না والکاظمين الغيث متقين বান্দরা রাগ হজম করে রাগ হাওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসৃত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগী না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগারস আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসৃত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মন চায় খায় ফালায় মাইরা ফালাই দইরা ফালাই অক করে হোতা এলাই আপনারা বলেন না এগুলো মাইরা অ্যালবাম কাইটে অ্যালবাম অক করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যান যখন রেগে যা কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে বল কাউজি মিনাল গাইব যুবক ভাইরা খেয়াল করে শোনো মোত্তাকি হতে চাইলে দুই নাম্বার যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তসনস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে সাঁ করে চলে যায় রাগ হতে এক একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবার ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলাকিলি ঘুষা ঘিসি আসে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিমু না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কোপ মাইরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগা রাগী হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলা আছে আহা খবরদার এগুলোকে বাড়তে দেওয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান যায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আড়সের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দাওয়াইছি কারে দেওয়াইছি কারো নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কারে এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি ইবলিশ শয়তান তখন এটার নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আর একটা আসে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি যাবো আমার বান্ধবীর বিয়া তোমার কি আসে না নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয় যাবো গেলে তোর খবর আছে বউ কয় কী করবা কয় তালাক দিয়ে দিলাম আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এই জন্যই রাগ ভয়ঙ্কর এ রাগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই

জোরে বলেন কী করতে হবে আল্লাহ রসুল বললেন লাইসেস শাদিদ উমি সরাফ কুস্তি খেলে যে অন্য কেমাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না ইন্নামা সাদিদ উল্লা দি ইম্লিকু নাফসা উ আইন্দা লাগাদ রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনদের সোয়ায় দিলেন হ্যাঁ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দ্য টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেইলে আপনি হোতায় দিলেন আরেকজন আপনি শক্তিশালী না এজন্য জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহেব এসে বললে ইয়া রাসূলুল্লাহ আউসিনি ইয়া রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব তুমি রেগে যেও না সাবি বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা রেগে যেও না সাবি বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবী তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লাতা রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে যায় কিন্তু মুমিনরা মোত্তাকিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল সাহা কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রসুল্লাহ ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রসুল সাহা ইসলাম যখন রুকুতে যেতেন শেষদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রসুল কখনও রেগেছেন কথা বলেন তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হল তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তু হাববুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও হরিজ তু আমা হরিজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবীর রাগেন নাই ব্লাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই